বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাস, মানুষের মাঝে কিছু মানুষ আছে, মাইয়াকুলু আমান্না বিল্লাহ, তারা তাদের জবান দিয়ে বলবে মাইয়াকুলু আমান্না বিল্লাহ, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি। এখন আপনারা একটু আওয়াজ দিয়ে এক আঙ্গুল উঁচু করে বলেন তো, আমরা ঈমান এনেছি কার উপর? সবাই এক আঙ্গুল উঁচু করে বলেন, আমরা ঈমান এনেছি কার উপর? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে সূরা বাকারার 8 নম্বর আয়াতে বলতেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, মানুষের মাঝে কিছু মানুষ আছে তারা তাদের জবান দিয়ে বলবে মাইয়াকুলু আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, এবং কিয়ামত দিবসের প্রতি ঈমান এনেছি, আখিরাত দিবসের প্রতি ঈমান এনেছি, জান্নাত জাহান্নামের প্রতি ঈমান এনেছি, পরকাল দিবসের প্রতি ঈমান এনেছি, কোরআনকে বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি, আল্লাহ রাসূলকে বিশ্বাস করি, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করি, জীবন আছে মৃত্যু হবে এটা বিশ্বাস করি, ভালো মন্দ তাকদীরকে বিশ্বাস করি। এমন বক্তব্য আপনি আমি অনেক সময় দিয়ে থাকি। আমার আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা ঈমানদার দাবি করো, তোমরা নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, আল্লাহর প্রতি ঈমান এনেছো, নবীর প্রতি বিশ্বাস স্থাপন করেছো, কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করেছো, এই জন্য তোমরা দাবি করো ঈমানদার। আমার আল্লাহ তাআলা বলেন, ওয়া মা হুম বিমুমিনিন, নবী আপনি জানিয়ে দেন ওরা কিন্তু আসলে ঈমানদার না। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে খটকা লেগে গেল কি? আমার আল্লাহ বলতেছেন মানুষগুলো বলবে আমরা ঈমান এনেছি, আল্লাহর প্রতি ঈমান এনেছি, মাইয়াকুলু আমান্না বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখিরি, এবং কিয়ামত দিবসের প্রতি ঈমান এনেছি। আমার আল্লাহ বলেন ওই সমস্ত মানুষগুলো নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দিবে, মাথায় টুপি থাকবে, মুখে দাড়ি থাকবে, গায়ে পাঞ্জাবি থাকবে, সব কিছু থাকার পরেও ওই মানুষগুলো দান সদকা করবে, রোজা করবে, হজ করবে, যাকাত দিবে, কোরআন কারিমের তেলাওয়াত করবে, গরিব দুঃখী মানুষদেরকে দান সদকা করবে, তারপরও তারা ঈমানদার না। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আপনার আমার পরিচয়টা কি? আপনি আমার গায়ে পাঞ্জাবি আছে, আপনি আমার মুখে দাড়ি আছে, আপনার আমার মাথায় টুপি আছে, আপনি আমি নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, এত কিছু করার পরেও যদি আপনি আমি ঈমানদার না হই, তাহলে আপনার আমার পরিচয়টা কি? আল্লাহ পাকের কালামে পাক থেকে জানার দরকার আছে না নাই? আওয়াজ আছে না নাই? আল্লাহ এই আয়াতে কাদের কথা বললেন যে এরা নামাজ পড়ার পরেও ইমানদার না, রোজা করার পরেও ইমানদার না, হজ করার পরেও এরা ইমানদার না। এরা কারা? আমার আল্লাহ তাআলা বলতেছেন, ভালো করে কান লাগা শোনেন, একটা উদাহরণ দেই, একটা এক্সাম্পল দেই, তাহলে বুঝতে পারবেন আমার আল্লাহ তাআলা কাদের কথা বলেছেন। আমি এক্সাম্পলটা, উদাহরণটা দেব কি?
বলেন দেব কি? আমার কথা কি আপনারা বুঝতেছেন? কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? ছেড়ে দেব? চলবে? আমার বন্ধুগণ, আমার আল্লাহ তাআলা বলতেছেন এরা কারা, এদের পরিচয়টা একটু জেনে নেই। একটা এক্সাম্পল দেই, উদাহরণ দেই, সেই উদাহরণটা দিলে বুঝতে পারবেন। আপনারা বলেন, আপনাদের ভারতবর্ষে মাছ মারার বিভিন্ন সিস্টেম চালু আছে কিনা? আওয়াজ দেন, চালু আছে কিনা? আছে। আমার বন্ধুগণ, এই মাছ মারা বিভিন্ন সিস্টেম আমাদের সমাজে চালু আছে। আমাদের বাংলাদেশে একটা সিস্টেম চালু আছে, জমির মধ্যে যখন পানি হয়, এই যে জমির মধ্যে আপনারা বসেছেন, বৃষ্টি বাদলের সময় এই জমিতে পানি হয় না? পানি হয় কি হয় না? বন্যা হলে পানি হয় না? হয়। হওয়ার পর এখানে মাছ হয়। এই মাছ মারা বিভিন্ন সিস্টেম আছে, মুঠ জাল দিয়া, বড়শি দিয়া, ছিপ দিয়া, অথবা আল্লি বেঁধে পানি ছাকা দিয়া। আপনি কি আমার কথা বুঝতেছেন? এই পানি ছাকা দিয়ে আপনি আমি মাছ মারি। আচ্ছা বলেন, এই জমির মধ্যে যখন পানি হয়, কিছু কচুরি পানা, আমরা পানা বলি, আপনারা কি বলেন? পানা হয় কি না? পানা হয়। এই পানিগুলো ছেঁকা দেওয়ার পরে দেখবেন কচুরি পানাটা মাটির সাথে লেগে যায়। আমি ছোট্ট মানুষ, তখন আমার বয়স এই বাচ্চার মতো না, আমার বয়স তখন 8 থেকে 9 বছর হবে। মা বাবা সুন্দর করে জামা কাপড় পরিয়ে দিয়ে নিষেধ করলো, বাবা খবরদার জামা কাপড় নোংরা করবি না, ময়লা লাগাবে না, ধুলাবালা লাগাবি না, পানিতে নামবে না। আপনার আমার ঘরে যে ছেলে সন্তান মেয়ে সন্তান আছে, এই বাচ্চাগুলোকে যখন আমরা নতুন কাপড় চোপড় পরায়া দেই, সুন্দর করে গোসল করায় দেই, দিয়ে বলি, বাবু খবরদার শরীরে ধুলাবালা লাগাবে না, শরীর নোংরা করবে না, এমন করে বলি কি বলি না? বলি কি বলি না? বলি। কিন্তু ছোট্ট বাচ্চা বলেন তো, আপনার আমার কথা কি শোনে? শোনে না। আমরা যেটা করতে নিষেধ করি ওরা ওইটাই বেশি করে করে। কথা বলেন ঠিক না বা ঠিক? তা এখন নিষেধ করলো, তারপর আমি মাছ মারতে গেলাম, গিয়ে দেখি সামনে মাছ মারতেছে, মাছ মারতে নেমে গেলাম, ওই যে পানি থাকা শেষ হয়ে গেছে, কচুরি পানা এরকম টান দেই, কচুরি পানার তল থেকে মাগুর মাছের বাচ্চা, আপনারা বাচ্চা বলেন না পোনা বলেন? বাচ্চা, মাগুর মাছের বাচ্চা বের হয়ে আসে। আনন্দ চিত্তে এই বাচ্চাগুলো ধরি আর বদনার মধ্যে ভর্তি করি। মনে মনে তৃপ্তি পেয়ে আনন্দ পাচ্ছি যে মা বাবার পছন্দের মাছ, বদনা ভর্তি হয়ে গেছে। বাসায় মাছ মেরে নিয়ে গেছি, বাবার সামনে গিয়ে যখন পড়েছি, বাবা আমার দিকে তাকিয়ে বড় বড় করে চোখ করে তাকাচ্ছে। আমি ভাবলাম যে হায় হায়, অবস্থা তো খারাপ, বাবা বড় বড় চোখ করছে, রাগ করেছে। আবার লক্ষ্য করে দেখি ডাইনে বামে লাঠি খুঁজতেছে মারার জন্য। অবস্থা বেগতিক দেখে মাকে ডাক দিলাম, মা, বাবার পছন্দের মাছ মেরে নিয়ে এসেছি, মাগুর মাছের বাচ্চা, অথচ বাবা পছন্দ করতেছে না, লাঠি খুঁজতেছে মারার জন্য, আপনি আসেন। মা রান্নাঘর থেকে বের হয়ে দৌড়ে চলে আসছে। আসার পর মাছ দেখে বলে, কপালে হাত দিয়ে বলে, সর্বনাশ, ছোট্ট মানুষ বুঝি না, মা বাবা বড় বড় চোখ করে মারার জন্য, আবার মা কপালে হাত দিয়ে বলে সর্বনাশ, কারণটা কি? মা ডাক দিয়ে বলে, বাবা তুমি ছোট্ট মানুষ, তুমি বুঝতে পারো নাই, তুমি যেটা আসলে মাগুর মাছের বাচ্চা মনে করে নিয়ে এসেছো, আসলে এটা মাগুর মাছের বাচ্চা নয়, এটা হলো ব্যাঙের বাচ্চা। কিসের বাচ্চা? আপনার ব্যাঙ পুয়ানি বলেন না বাচ্চা বলেন? ব্যাঙাচি, ব্যাঙের বাচ্চা। ব্যাঙের বাচ্চা আর মাগুর মাছের বাচ্চা দেখতে সেম একই, হুবাহু। কথা বলেন ঠিক না বা ঠিক? একই কিনা? আমি ছোট্ট মানুষ বুঝতে পারি নাই কোনটা মাগুর মাছের বাচ্চা আর কোনটা ব্যাঙের বাচ্চা, আমি পার্থক্য বুঝি নাই। আমার ভারতবর্ষে মুসলমান ভাইরা, আমি এই উদাহরণটা হাসির জন্য দেই নাই, এই জন্য উদাহরণটা আপনাদের সামনে দিলাম। আমি ছোট্ট মানুষ বুঝতে পারিনি কোনটা মাগুর মাছের বাচ্চা, দেখতে শুনতে চেহারা সুরতে আকার আকৃতিতে গঠন প্রণালীতে আমি মনে করেছি এটা আসলেই মাগুর মাছের বাচ্চা, কিন্তু আসলে ওটা মাগুর মাছের বাচ্চা ছিল না, ওটা ছিল ব্যাঙের বাচ্চা। ঠিক তেমনি ভাবে আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মাঝে কিছু মানুষ আছে, ওরা মুখে বলবে ঈমান এনেছি, আল্লাহর প্রতি নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, টুপি আছে, পাঞ্জাবি আছে, দাড়ি আছে, দেখতে শুনতে চেহারা সুরতে আকার আকৃতিতে ওটা মুসলমান দেখতে মনে হলেও, ইমানদার মনে হলেও আসলে এটা ইমানদার না। ওটা যেমন মাগুর মাছের বাচ্চা নয়, ব্যাঙের বাচ্চা, এটা মুসলমানের বাচ্চা নয়, এটা তলে তলে ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, এই জন্য এটা হলো টাটকা মুনাফিকের বাচ্চা। কথা বলেন? এই জন্য এই সমস্ত মানুষগুলো পরিচয় আমার আল্লাহ তাআলা কোরআন কারিমে দিয়েছেন, এরা হলো মুনাফিক। এরা কারা? সবাই বলে এরা কারা? এরা মুনাফিক। যারা পাঞ্জাবি আছে, টুপি আছে, নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, কিন্তু তলে তলে ইসলামের বিধিবিধান অনেক সময় পছন্দ হয় না, পক্ষে গেলে মানে, বিপক্ষে গেলে মানে না। এমনও মুসলমান সুবিধাবাদ আছে না নাই? আছে। এই মানুষগুলোর কথা আমার আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন, এই মানুষগুলো হলো মুনাফিক। এখন আপনাদের কাছে আমি জানতে চাই, বলেন আপনি আমি কি মুনাফিকের পরিচয় দেব না ইমানদারের পরিচয় দেব? সবাই বলেন, মুনাফিকের পরিচয় দেব না ইমানদারের পরিচয় দেব? ইমানদারের পরিচয় দেব। এখন ইমানদার কারে বলা হয়? আসেন আমরা আল্লাহর কোরআন থেকে সংজ্ঞা নেব। ইমানদার কারে বলা হয়? কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? একটু ভালো করে কান লাগা শোনেন। ভারতবর্ষের মুসলমানেরা ইমানদার কারে বলা হয়, মুমিন কারে বলা হয়, মুসলমান কারে বলা হয়? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তার দলিল দিচ্ছেন, পরিচয় দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের 2 নম্বর আয়াত, 8 9 নম্বর পারা, 16 নম্বর পৃষ্ঠা, 1 নম্বর লাইন, 1 নম্বর রুকুর মধ্যে আল্লাহ সুন্দর করে জানিয়ে দেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
মুমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা, নিশ্চয় মুমিন তো তারা, ঈমানদার তো তারা, ইযা যুকিরাল্লাহ, যখন বান্দার সামনে আমি আল্লাহ তাআলার জিকির করা হয়, একটু আওয়াজ দিয়ে বলেন তো কি করা হয়? জিকির করা হয়। ইযা যুকিরাল্লাহ, যখন বান্দার সামনে আমি আল্লাহ তাআলার জিকির করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তখন বান্দার অন্তরগুলো প্রকম্পিত হয়ে যায়, অন্তরটা নরম হয়ে যায়, কলবটা নরম হয়ে যায়, কলবটা সফট হয়ে যায়, অন্তরটা তার নরম হয়ে যায়, সফট হয়ে যায়, এই অন্তরটা ক্রন্দনরত অবস্থা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন বান্দার সামনে আমি আল্লাহ তাআলার জিকির করা হয়, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, এবং বান্দার সামনে যখন আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত পাঠ করা হয়, জাদাতুহুম ঈমানা, ওই সমস্ত মুমিন বান্দা বান্দির ঈমানগুলো আস্তে আস্তে বাড়তে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, ওই সমস্ত মানুষগুলো যখন ঈমান বৃদ্ধি পেয়ে যায়, তখন মানুষগুলো দুর্বল ঈমানদার থেকে সবল ঈমানদার হয়ে যায়, জিরো ঈমান থেকে হিরো ঈমানদার হয়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, ওই বান্দা বান্দি আর কারোর উপর ভরসা করে না, সুখে দুঃখে বিপদে আপদে সর্ব অবস্থায় আমি আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন ইমানদার পরিচয় পেলাম। ইমানদার ব্যক্তি হবে তারা যাদের সামনে আল্লাহর জিকির করলে অন্তরটা নরম হয়ে যাবে, নামাজ পড়ে মজা পায়, রোজা করে মজা পায়, হজ করে মজা পায়, দান সদকা করে মজা পায়, কোরআন তেলাওয়াত করে মজা পায়। মা বোনেরা একটু ভালো করে কান লাগা শোনেন, একটু পর আপনাদের আলোচনা আসতেছি, গভীর মনোযোগ দিয়েছেন। আল্লাহর কোরআন থেকে আমরা একটা তথ্য দিয়ে যাব। ও মুসলমান, যেই তথ্যটা আজকে আপনি আমরা অনেকেই জানি না, অনেকেই শুনি নাই, আল্লাহর কোরআন থেকে একটু পর সেই তথ্যটা দিতেছি। আমার বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয় মুমিন তো তারা, ঈমানদার তো তারা, তাদের সামনে আমি আল্লাহ তাআলা জিকির করা হয়। এই জিকিরের অনেকগুলো অর্থ রয়েছে, তাফসীরকারগণ অনেকগুলো অর্থ করেছেন। তার মধ্যে এক নম্বর সর্বশ্রেষ্ঠ জিকিরের অর্থ হলো আল্লাহর কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই শুধু জিকিরের মধ্যে সীমাবদ্ধ নয়। জিকিরের একটা অর্থ হলো আল্লাহর কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে সুন্দর করে দলিল দিচ্ছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল বলেন, আমি আল্লাহ তাআলা জিকির নামক কোরআন নাযিল করেছি, আর এটা সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছি। এই জন্য ইমানদার তো তারা, জিকির করবে যারা, কোরআন পড়বে যারা। এখন ইমানদার হওয়ার পর আপনার আমার এক নম্বর কর্মসূচি হলো, আপনি আমি যখন ইমানদার হলাম, আপনি আমি যখন মুমিন দাবি করলাম, আপনার আমার উপর এক নম্বর দাবি হলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারে, যখনই তুমি ঈমান এনেছো, যখনই তুমি ইমানদার দাবি করেছো, তোমার এক নম্বর এখন পরিচয় দিতে হবে, তোমাকে নামাজ কায়েম করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আমি আল্লাহ তাআলাকে না দেখে অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করেছে, ইউকিমুনাস সালাত, তাদের এক নম্বর কর্মসূচি হলো তারা নামাজ কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠা করবে, নামাজ কায়েমের আন্দোলন করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন ইমানদার যদি দাবি করি, এখন বলেন তো নামাজ পড়ার দরকার আছে না নাই? আওয়াজ দেন, নামাজ পড়ার দরকার আছে না নাই? কিন্তু নামাজ পড়ে না, তারপরও ইমানদার দাবি করে, এমনও মুসলমান আমাদের সমাজে, আপনাদের ভারতবর্ষে আছে না নাই? নামাজ পড়ে না অথচ ইমানদার দাবি করে। আমার আল্লাহ বলতেছেন, যদি ইমানদার দাবি করো, এক নম্বর কর্মসূচি আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি ঈমান আনার পর, আল্লাহর প্রতি ঈমান আনার পর এক নম্বর কর্মসূচি ওয়া ইউকিমুনাস সালাত, বান্দা তোমাকে নামাজ কায়েম করতে হবে, নামাজ প্রতিষ্ঠা করতে হবে। কিন্তু নামাজ পড়ে না, ইমানদার দাবি করে, নামাজ পড়ে না, মুসলমান দাবি করে, এমনও মুসলমান আপনাদের ভারতবর্ষে আছে না নাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উদ্দেশ্যে বলতেছে, যারা নামাজ আদায় করে না, শুধু এই ভারতবর্ষের মুসলমানদের জন্য নয়, গোটা পৃথিবীতে যারা ঈমান আনার পর যারা নামাজ কায়েম করবে না, নামাজ পড়বে না, নামাজ আদায় করবে না, নামাজ ছেড়ে দিবে, আমার আল্লাহ তাআলা এদের ভয়াবহ আল্লাহর কোরআনে বর্ণনা করেছেন। আজকে আমার আলোচনা আপনারা দেখেছেন, শুনেছেন, বিষয়ভিত্তিক এবং তথ্যবহুল বিষয়।